কম্পিউটার নিয়ে কাজ করি তাদের কিন্তু অবশ্যই একটি ব্র্যান্ডের Monitor প্রয়োজন, কারণ ব্র্যান্ডের মনিটরগুলো অ্যাকুরেট কালার পাওয়া যায়। দীর্ঘক্ষণ আপনি যখন চাইনিজ Monitor নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে চোখে নানান সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। যদি কেউ চান যে একদম ব্র্যান্ডের Monitor অল্প বাজেটের মধ্যে নিতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মনিটরগুলো পারচেস করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, প্রতি শুক্রবারের মতো কিন্তু আজকের শুক্রবারেও ব্যতিক্রম নয়, কারণ আজকে শুক্রবারেও কিন্তু আমরা আরও একটি চমৎকার মনিটরের ভিডিও নিয়ে আসছি। যারা মনিটরগুলো চাচ্ছেন যে জাপানি ইউজ মনিটরগুলো ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু আমরা প্রতি শুক্রবারই একটি Monitor ভিডিও আপলোড করে থাকি। আশা করছি আপনারা এই ভিডিও থেকে কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী কিন্তু যে কোনো একটি Monitor আপনারা বেছে নিতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে আমরা কোন কোন বাজেটের Monitor রেখেছি, কোন কোন সাইজের Monitor থাকবে এবং কোন কোন ব্র্যান্ডের Monitor থাকবে, আর এই মনিটরগুলো নিয়ে কতদিন ব্যবহার করতে পারবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে fusion থেকে আপনারা চলে আসবেন। এখান থেকে যে কোনো একটি Monitor নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা একদম মিনিমাম বাজেটে যে মনিটরটি রেখেছি, 17 ইঞ্চি একটি স্কোয়ার শেপের Monitor থাকবে। দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু আমরা 17 ইঞ্চি একটি Monitor রেখেছি। এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 3500 টাকা পেয়ে যাবেন। আবার এই মনিটরটি কিন্তু আপনারা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ব্যবহার করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কেউ চান যে সিসিটিভি ক্যামেরার জন্য একটি লং লাস্টিং Monitor ব্যবহার করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফিলিপস ব্র্যান্ড অথবা HP ব্র্যান্ডের এই ধরনের মনিটরগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই মনিটরগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। 5 থেকে 7 বছর বা 10 বছর এই ধরনের মনিটরগুলো কিন্তু ব্যবহার করা যায়। আর যদি আপনারা সিসিটিভি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 4টা, 6টা অথবা 8টা ক্যামেরা ব্যবহার করতে পারবেন এই মনিটরটিতে। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা কালার স্পষ্ট অ্যাকুরেট কালার পেয়ে যাবেন। আর কেউ যদি চান যে স্টুডেন্টদের জন্য বা ট্রেনিং সেন্টারের জন্য রাফ ইউজ করার জন্য মনিটরগুলো কিনতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে 5 পিস, 10 পিস বা 50 পিস Monitor পারচেস করতে পারবেন। আর এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের Monitor. এগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা Monitor নয়। আপনারা যদি আরও কমে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু ভিডিও দেখে থাকবেন যে খোলা বা সার্ভিস করা Monitor বিক্রি করা হয়, একটা দাগ থাকে, একটা ডট থাকে, পিক্সেল থাকে, ফাঙ্গাস থাকে, এ ধরনের Monitor হয়তো আপনারা 1500-2000 টাকায় পেয়ে যাবেন। তবে আমাদের এই মনিটরগুলো সম্পূর্ণ ফ্রেশ Monitor, বাহির থেকে আসে এবং এগুলো কিন্তু জাপানি ইউজ Monitor, সরাসরি জাহাজে করে এই মনিটরগুলো কিন্তু ইম্পোর্ট করা হয়। সেক্ষেত্রে আমাদের এই মনিটরগুলো কিন্তু একদমই আনটাচ বলতে পারেন। আর এই মনিটরগুলো বাংলাদেশে কোনো খোলা বা সার্ভিস করা হয় না, এগুলো কিন্তু জেনুইন প্যানেল এবং জেনুইন সার্কিটগুলো কিন্তু থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। আশা করছি আমাদের কাছ থেকে যে কোনো একটি Monitor আপনারা নিলে দীর্ঘদিন এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপরে আপনাদের আরও একটি Monitor দেখাবো, যেটা কিন্তু DELL ব্র্যান্ডের একটি Monitor এবং এটাও কিন্তু 17 ইঞ্চি একটি Monitor. সেম কাজগুলোর জন্য এই 17 ইঞ্চি এই মনিটরটিও আপনারা ব্যবহার করতে পারবেন, লং লাস্টিং ব্যবহার করতে পারবেন এবং ওয়াল মাউন্ট হিসেবে আপনারা কিন্তু এই মনিটরগুলো ওয়ালে ফিক্স করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ওয়াল মাউন্ট ব্যবহার করতে হবে। আর যদি চান যে আপনারা টিভি ব্যবহার করবেন বা এই মনিটরটি নিয়ে আপনারা টিভি চালাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা টিভি হিসাবে ইউজ করতে পারবেন। অবশ্যই আপনাদের একটি টিভি কার্ড কিনতে হবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 3500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাব 19 ইঞ্চি মনিটরে। 19 ইঞ্চি মনিটরগুলোর ডিসপ্লে সাইজটা একটু বড় হয়ে থাকে। যারা চান যে অনেক বেশি টাইপ করতে বা অনেক বেশি ডাটা এন্ট্রি করতে, সেক্ষেত্রে আপনারা 19 ইঞ্চি এই বড় ডিসপ্লের এই মনিটরটি নিতে পারেন। এটিও কিন্তু স্কোয়ার শেপের একটি Monitor. আমি যদি আরও কাছ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা মডেলটি দেখতে পাচ্ছেন। এই মডেল সার্চ করলে বাংলাদেশের কোনো ওয়েবসাইটে এই মডেল পাবেন না, কারণ এ ধরনের মনিটরগুলো মূলত বাংলাদেশের জন্য তৈরি নয়, এগুলো ইউরোপ, আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রির জন্য তৈরি করা হয়ে থাকে। সেক্ষেত্রে এ ধরনের মনিটরগুলোর যে সার্কিট বা প্যানেল, এগুলো কিন্তু আরও ভালো মানের হয়ে থাকে এবং কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। এ কারণেই দেখা যায় যে বাইরের ইউজ মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং কালার কোয়ালিটিও কিন্তু ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে না। আশা করছি এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। HP ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। আর এরপরে আমরা চলে যাব ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটরে। এই মনিটরটি কিন্তু আইপিএস প্যানেলের একটি Monitor. আমি যদি আপনাদের একটু কাছ থেকে এখানে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইপিএস প্যানেল লেখা রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেলের এবং অ্যাকুরেট কালার পেয়ে যাবেন ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটিতে। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু এগুলো ইউজ Monitor, আমরা খুব বেশি ওয়ারেন্টি দিতে পারি না, তবে এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সেই ভরসাটা আমরা দিতে পারি, কারণ আমরা নিজেরা ব্যক্তিগতভাবে এই মনিটরগুলো ব্যবহার করছি এবং এর পাশাপাশি আমাদের কাস্টমাররাও কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করছে। যদি চান যে আইপিএস প্যানেলের একটি Monitor নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মিনিমাম বাজেটের মধ্যে মাত্র 5000 টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করেন যে ভাই মনিটরের বাজেটটা একটু কমানো যায় কিনা। তাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলতে চাই যে ভাইয়া, আমরা এই মনিটরগুলো আসলে ওরকম নষ্ট কোনো Monitor কালেক্ট করি না যে আমরা নষ্ট মনিটরগুলো কিনে 500-1000 টাকা খরচ করে সার্ভিস করে আপনাদের কাছে এই মনিটরটা আমরা 2000-1500 টাকায় বিক্রি করব। সেরকম Monitor আমরা কালেক্টও করি না এবং এ ধরনের মনিটরগুলো নিয়ে আমরা কাজ করি না। সেক্ষেত্রে প্রতিষ্ঠানের একটা দুর্নাম বা বদনাম হয়ে থাকে। সে ধরনের কাজগুলো বা সে ধরনের ব্যবসাগুলো বা সার্ভিসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি না। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যে মনিটরগুলো পাবেন এগুলো একদমই ফ্রেশ কন্ডিশনার Monitor. আপনি একটা ব্র্যান্ড নিউ Monitor কিনলে যেরকম ফ্যাসিলিটি বা যেরকম সার্ভিস পাবেন, আশা করছি আমাদের কাছ থেকে যে মনিটরগুলো নেবেন সেগুলো কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউর মতোই দেখতে থাকবে এবং এগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
দর্শক, এরপরে আমরা চলে যাব ডেলের একটি মনিটরে। আপনারা দেখে থাকবেন যে যদি আমাদের দেশি কোনো Monitor হয় সেক্ষেত্রে দেখবেন এ ধরনের এরকম কিন্তু ফিগার থাকবে না, দেখবেন যে এখানে কিন্তু স্কেচ থাকবে, দাগ থাকবে, ডট থাকবে, বা এর পাশাপাশি দেখা যায় স্টিকারটা ছিঁড়ে যাবে, স্টিকার থাকবে না, এর পাশাপাশি অনেক ময়লা থাকে, অনেক ঝামেলা থাকে এই ধরনের মনিটরগুলোতে। তবে আমাদের কাছ থেকে যে মনিটরগুলো পাবেন একদমই ফ্রেশ, অনেকটা দেখতে ব্র্যান্ড নিউর মতো দেখতে পাচ্ছেন। এই মনিটরটি চাইলে ওয়াল মাউন্টে ফিক্স করতে পারবেন। আপনারা চাইলে এই মনিটরটির মডেল লিখে সার্চ করে দেখতে পারেন। এগুলো বাংলাদেশের কোনো ওয়েবসাইটে আপনারা পাবেন না, কারণ এগুলো তো বাংলাদেশের জন্য তৈরি নয়। আপনি কিভাবে বাংলাদেশের ওয়েবসাইটে পাবেন? এগুলো সরাসরি বাইরে থেকে আসা, বাইরের জন্য তৈরি করা। সুতরাং এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটিও আপনারা পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। DELL ব্র্যান্ডের আরও একটি আপডেট মডেল আমাদের কাছে রয়েছে। এটা দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। আপনি Monitor চান অথবা না চান, তবে Monitor দেখলে আপনার পছন্দ হতে অবশ্যই বাধ্য হবেন, কারণ দেখতেই পাচ্ছেন এই মনিটরের ব্যাক সাইডটা একটু দেখেন, দেখলেই আপনার পছন্দ হবে। এখানে ব্যাক সাইডে একটা কাভার রয়েছে, আপনি এই কাভারটা উঠালে কিন্তু এখানে ওয়াল মাউন্টের সিস্টেম রয়েছে, আপনারা কিন্তু ওয়ালে ফিক্স করতে পারবেন। আর আমি যদি একটু মডেলটা আপনাদের দেখাই, মডেল দেখলে বুঝতে পারবেন, এবং মডেল দেখলে আপনারা কিন্তু এই মনিটরটির মডেল সম্পর্কে জানতে পারবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। আর আপনার যদি ফ্রন্ট সাইড থেকে এই মনিটরটি দেখাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি Monitor, লুক লাইক নিউ, একদমই ব্র্যান্ড নিউর মতো একটি Monitor. এবং এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে এই মনিটরটির যে 22 ইঞ্চি মনিটরটি রয়েছে, আমি কিন্তু সেই মনিটরটি নিজে ব্যবহার করি। দেখা যায় যে আমরা যারা Monitor নিয়ে বা কম্পিউটারের কাজ করি তাদেরকে ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু 8 থেকে 10 ঘন্টা আমাদের কম্পিউটারের সামনে বসে থাকতে হয়। আপনি যদি 8 থেকে 10 ঘন্টা একটি কম্পিউটারের সামনে বসে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই একটি ব্র্যান্ডের Monitor ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু আপনার চোখের যে আই প্রোটেক্টটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে দেখা যায় যে কিছুদিন পরে আপনাকে চশমা ব্যবহার করতে হবে। তো যারা চাচ্ছেন যে চোখকে রক্ষা করতে আপনি অল্প বাজেট দিয়ে মূল্যবান চোখকে আপনি ক্ষতি করবেন না, আশা করছি আপনি একটু বাজেট বাড়িয়ে আপনার ভালো একটা Monitor নেন। যদি আপনার বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনি 10,000 12,000 টাকা দিয়ে আপনি ব্র্যান্ডের নতুন Monitor নিতে পারেন। তবে আপনারা যদি চান যে আমি ব্র্যান্ডের Monitor ব্যবহার করব, দীর্ঘদিন ব্যবহার করব, একদম কম বাজেটের মধ্যে চাই, সেক্ষেত্রে আপনাদের জন্য এই মনিটরগুলো কিন্তু বেস্ট চয়েস হতে পারে। আশা করছি আমাদের এই মনিটরগুলো নিলে আপনারা দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু 17 ইঞ্চি থেকে আপনারা 22 ইঞ্চি সব ধরনের Monitor কিন্তু পেয়ে যাবেন। দর্শক, এই মনিটরটি পরে আমি আরও একটি Monitor আপনাদের দেখাবো। আর এই মনিটরটি যারা নিতে চান তারা কিন্তু এই মনিটরটি মাত্র 5000 টাকায় পারচেস করতে পারবেন। আমাদের কাছে যে মনিটরগুলো রয়েছে এগুলো দুইটি Monitor একটি কার্টনে করে আসে, এগুলোর সাথে কোনো কেবল থাকে না। আপনারা যদি পাওয়ার কেবল আর ভিজিএ কেবল ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই আলাদা পারচেস করে নিতে হবে, কারণ এগুলোর সাথে কোনো কেবল থাকে না। দর্শক, এরপরে আমরা আরও একটি লেটেস্ট Monitor দেখাবো, যেটা কিন্তু HP ব্র্যান্ডের একটি লেটেস্ট ভার্সন বলতে পারেন। দেখতেই পাচ্ছেন একদমই দেখতে অনেকটা বর্ডারলেস মনিটরের মতো স্লিম বা পাতলা বডির একটি Monitor. আমি যদি এই মনিটরের মডেলটা আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে ব্যাক সাইড থেকে কিন্তু আপনারা মনিটরের মডেলটা দেখতে পারবেন। আর এই মনিটরটি যদি আমি একটু ফ্রন্ট সাইড আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটরের মডেলটি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মডেলটা রয়েছে। আপনারা চাইলে এই মডেল সার্চ করে Monitor সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর এই মনিটরের স্ট্যান্ডটা দেখেন একদমই প্রিমিয়াম লুকের একটি স্ট্যান্ড। আর এই মনিটরটিও আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। HP ব্র্যান্ডের এই মনিটরটির কালার কিন্তু আরও ভালো। ডেলের থেকে দেখা যায় যে আমরা দেখেছি যে এই মনিটরটি যেহেতু একটু লেটেস্ট মনিটর, এটার কিন্তু কালার কোয়ালিটি আরও একটু বেটার পাবেন। কেউ যদি চান যে আরও একটু বেটার কালার পেতে একই বাজেটের মধ্যে, সেক্ষেত্রে DELL না নিয়ে আপনারা HP মনিটরটাও নিতে পারেন। এটাও কিন্তু বেস্ট একটি মনিটর। আর এটা কিন্তু একদমই পাতলা এলইডি একটি প্যানেল দেখতে পাচ্ছেন এবং এই মনিটরটি আপনারা মাত্র 5000 টাকায় নিতে পারবেন। দর্শক, এরপরে চলে যাবে HP ব্র্যান্ডের 22 ইঞ্চি একটি মনিটরে। 22 ইঞ্চি মনিটরগুলো যারা চান যে একটু বড় ডিসপ্লে হলে একটু বেশি কাজ করা যায় বা বাড়তি একটি ফ্যাসিলিটি পাওয়া যায়, তাদের জন্য আমরা এই মনিটরটি কিন্তু রেখেছি। দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের Monitor, HP ব্র্যান্ডের। HP ব্র্যান্ডের লোগোটি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। আর HP ব্র্যান্ডের এই 22 ইঞ্চি মনিটরটা আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। মাত্র 6000 টাকা হলেই এই মনিটরটি নিতে পারবেন। আপনারা হয়তো আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে ভাই প্রাইস একটু বেশি হয়ে যায়। আমি আবারও বলি যে ভাই আমার মনিটরের প্রাইস একটু বেশি থাকবে, কারণ আমার প্রোডাক্টের উপরে আমার কনফিডেন্স আছে। আপনারা এই মনিটর নিলে যে 6 মাস পরে ফেলে দিতে হবে এমন কোনো মনিটর আমি বিক্রি করি না। অনেকে হয়তো এ ধরনের মনিটরগুলো কিনে প্রতারিত হয়েছেন, সার্ভিস করা মনিটর অল্প দামে কিনে ধোকার শিকার হয়েছেন। তারা কিন্তু অনেকে এসে আমার সাথে দুঃখ প্রকাশ করেন যে ভাই আমি তো এই মনিটর 3টা কিনছিলাম, 2টা কিনছিলাম। তবে ভাই আমি আবারও বলছি যে ভাই আমাদের কাছ থেকে তো মনিটরগুলো নেন নাই, আমাদের কাছ থেকে মনিটরগুলো নিলে আপনার এই ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। আমরা সেটা মনিটরের উপরে ভরসা রেখে কিন্তু বলতে পারি, কারণ আমাদের এই মনিটরগুলো কিন্তু ভালো মানের মনিটর, কোনো খোলা সার্ভিস করা প্যানেলের মনিটর নয়, একদমই ফ্রেশ মনিটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা নিছেন তারা কিন্তু সকলেই আমাদের উপর সন্তুষ্ট এবং আমাদের প্রোডাক্টের উপর ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন। তো দর্শক, এরপরে আমরা চলে যাবো 22 ইঞ্চি আরও একটি মনিটরে, যেটা কিন্তু NEC ব্র্যান্ডের ব্ল্যাক একটি মনিটর। আর এই মনিটরটি যারা নিতে চান তারা কিন্তু একটু কমের মধ্যে নিতে পারবেন। কেউ যদি চান যে আমার একটু 22 ইঞ্চি মনিটর দরকার, একটু ডিসপ্লে সাইজটা বড় হলে ভালো হয়, তবে আমার বাজেটটা একটু কম, তাদের জন্য কিন্তু এটি একটি মনিটর। কিন্তু এই মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর এবং এটি কিন্তু এখানে টাচ অপশন রয়েছে। টাচের মাধ্যমে কিন্তু আপনারা এটা অন করতে পারবেন, টাচের মাধ্যমে অফ করতে পারবেন, টাচ ফাংশনালিটির মাধ্যমে কিন্তু আপনারা কালার অ্যাডজাস্ট করতে পারবেন, ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। আমি যদি এই মনিটরের ব্যাকসাইডটা আপনাদের একটু দেখাই, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডার্ড দেখলে আপনারা বুঝবেন যে এই মনিটরটার কতটা কোয়ালিটিফুল। সাধারণত দেখবেন চায়না মনিটরের যে স্ট্যান্ড আর এই মনিটরের স্ট্যান্ড আকাশ পাতাল ব্যবধান থাকবে, কারণ এই মনিটরের স্ট্যান্ডগুলো অনেক মজবুত হয়ে থাকে। সমস্ত ব্র্যান্ডের মনিটরগুলো দেখবেন যে স্ট্যান্ডগুলো কিন্তু কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং মজবুত হয়ে থাকে। আমরা দেখেছি যে চাইনিজ মনিটরগুলো কিন্তু একদম নর্মাল স্ট্যান্ড থাকে, তবে এই মনিটরগুলো কিন্তু স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন একদমই কোয়ালিটিফুল এবং অনেক মজবুত স্ট্যান্ড থাকবে। আর এই মনিটরটিও কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে এই কালো মনিটরটি ব্যবহার করি এবং একটি DELL Monitor ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু 8 থেকে 10 ঘন্টা কম্পিউটারের সামনে বসতে হয়। আশা করছি যারা কম্পিউটার নিয়ে কাজ করেন তাদের কিন্তু অবশ্যই একটি মনিটর ব্যবহার করতে হবে, অবশ্যই ভালো মানের একটি মনিটর। আপনি যদি চাইনিজ মনিটরগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে 8 থেকে 10 ঘন্টা মনিটরের সামনে বসে থাকলে আপনার কিন্তু চোখের অনেক প্রবলেম হবে। তো আমরা চাচ্ছি না যে আপনি অল্প বাজেট খরচ করে আপনি মূল্যবান চোখটাকে নষ্ট করেন। আপনি অবশ্যই ভালো মানের একটি মনিটর ব্যবহার করেন। যদি বাজেট থাকে আপনি অবশ্যই 12-13 হাজার টাকা বাজেট করে আপনি ব্র্যান্ড নিউ একটা মনিটর নেন। আর যদি মনে করেন যে না আমার বাজেট একটু কম আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারেন। আশা করছি এই মনিটর নিলে আপনারা হতাশ হবেন না। আর এই মনিটরটি মাত্র 5500 টাকায় নিতে পারবেন।
এই NEC ব্র্যান্ডের মনিটরের আরও একটি ভার্সন আমাদের কাছে আপনারা পাবেন, কারণ এই মনিটরের দেখতে পাচ্ছেন এখানে সাদা কিছু মনিটর আমাদের কাছে রয়েছে, এগুলো NEC monitor. তবে NEC ব্র্যান্ডের এই মনিটরগুলোর ডিফারেন্ট একটু মনিটর, কারণ এই মনিটরগুলোতে আপনারা এক্সট্রা কিছু ফিচার পাবেন। তার মধ্যে মূলত আপনারা HDMI port কিন্তু পেয়ে যাবেন, অ্যাকুরেট কালার পাবেন। অনেকে চান যে ভাই আমি HDMI port ব্যবহার করতে চাই, আমার একটা ইউজ মনিটর দরকার। সচরাচর দেখা যায় যে ইউজ মনিটরগুলোতে HDMI port দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়। অনেক চাইনিজ মনিটর এখন 17 ইঞ্চি মনিটর আপনি 2500-2600 টাকায় 17 ইঞ্চি মনিটর পাবেন, সেগুলোতে আপনি HDMI port পেয়ে যাবেন। তবে ব্র্যান্ডের মনিটরগুলোতে দেখা যায় যে একটু HDMI port পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়। তবে আমাদের কাছে NEC ব্র্যান্ডের যে মনিটরগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনারা HDMI port পাবেন, আর HDMI port ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে যদি আমি কাছ থেকে আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু আপনারা VGA port পাবেন, HDMI port পাবেন, DVI port পাবেন, VGA port পাবেন। এবং এর পাশাপাশি আপনারা যদি কেউ চান যে মনিটর থেকে সরাসরি আউটপুট ব্যবহার করবেন, এখানে হেডফোনের আইকন রয়েছে, আপনারা চাইলে কিন্তু হেডফোন ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও আউটপুটও কিন্তু থাকতেছে। একদম ব্যাক সাইডটা দেখেন, কেউ যদি এই মনিটরটি দেখেন চোখ ফিরানোর কোনো অপশন নাই, কারণ আপনারা এই মনিটরটি আপনি কিনেন অথবা না কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটর দেখলেই পছন্দ হবে। আর এই মনিটরটি যেই দেখেছেন সেই পছন্দ করেছেন, আর কিনবেন তো অবশ্যই। তো আশা করছি আপনারাও এই মনিটরটি দেখে পছন্দ করবেন এবং আপনাদের কিন্তু পছন্দের একটি সেরা মনিটর হবে। বিল্ট ইন স্পিকার কিন্তু পেয়ে যাবেন, আপনার স্পিকারের প্রয়োজন পড়বে না, আপনি কিন্তু হেডফোন ব্যবহার করতে পারবেন, VGA port পাবেন, HDMI port পাবেন, DVI port পাবেন এবং এখানে কিন্তু টাচ ফাংশনালিটি রয়েছে। তো সব মিলিয়ে মোস্ট একটি ভালো মানের মনিটর বলা যায়। আর এই মনিটরটির বাজেট পড়তেছে মাত্র 6500 টাকা উইদাউট কেবল, আপনাদের অবশ্যই আলাদা পারচেস করে নিতে হবে। তো যারা 6500 টাকার মধ্যে এই মনিটরটি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখান থেকে যে কোনো একটি মনিটর যদি নিতে চান, 17 ইঞ্চি থেকে শুরু করে 19, 20, 22 যে কোনো একটি মনিটর যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলা 112-এ fusion Tech আপনারা চলে আসবেন এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।